নমস্কার, আজ সুস্বাদু একটা টিকিয়া বা কাবাবের রেসিপি নিয়ে চলে এসেছি। বানাবো কাঁঠালের বিচির টিকিয়া, একদম পুষ্টিগুণে ভরপুর। আমরা অনেকেই পাকা কাঁঠাল খেতে পছন্দ করি না, কিন্তু কাঁঠালের বিচি বাজার থেকে কিনে এনে হলেও খাই। এই কাঁঠালের বিচি দিয়ে অনেক রকম সুস্বাদু খাবারই তৈরি করা যায়। আজ খুব অল্প সময়ে কাঁঠালের বিচির কাবাব তৈরি করব। খুবই টেস্টি হয় খেতে। ইনফ্যাক্ট আপনাকে কেউ বলে না দিলে আপনি বুঝতেই পারবেন না কিসের কাবাব খাচ্ছেন। মাংসের কাবাব বা টিকিয়া তো সবসময়ই খাই, বা ইচ্ছে করলেই আপনি যখন খুশি বানিয়ে খেতে পারেন। তাই এই সিজনে একবার এটি বানিয়ে খেয়ে দেখুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি কতগুলো কাঁঠালের দানা নিয়েছি। এবারে এই কাঁঠালের দানার খোসাগুলো ফেলতে হবে, তাই আমি একটা ছুরির সাহায্যে প্রথমে দুটো টুকরো করে দিলাম। কাঁঠালের দানার এই খোসা ফেলানোর সবচেয়ে সহজ পদ্ধতি হলো বিচিগুলো দুটো টুকরো করে ফেলবেন, তাতে দেখবেন খুব সহজেই এই খোসাটা উঠে আসছে। দেখুন খোসাগুলো সহজেই ওঠানো হয়ে গেছে। এবার এই দানাগুলো ভালোভাবে ধুতে হবে। 3-4 বার জল পাল্টে পাল্টে কষলে এই দানাগুলোকে আমি ধুয়ে নেব। এখন সেদ্ধ করব, সেজন্য একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। হাই ফ্লেমে 2-3টে সিটি দিয়ে এই দানাগুলো সেদ্ধ করব। সেদ্ধ করা হয়ে গেছে। দানাগুলো এখন প্রচণ্ড গরম। হালকা ঠান্ডা করে এবার এগুলোকে একটা প্লেটের উপর আমি ঢেলে নিয়েছি। একদম কিন্তু ঠান্ডা করবেন না, তাহলে এগুলোকে ম্যাশ করা যাবে না। হালকা গরম থাকতে থাকতে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা হাত দিয়েও ম্যাশ করতে পারেন, আমি এরকম একটা ম্যাশার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। যদি ম্যাশার না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটি বা গ্লাসের সাহায্যেও ম্যাশ করতে পারেন। যতটা সম্ভব মিহি করে ম্যাশ করার চেষ্টা করবেন, অর্থাৎ দানা ভাবটা যেন ভেতরে কম থাকে। ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি 4 চা চামচ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, খুব সামান্য একটু হলুদ, 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো, 2-3টে কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, অল্প একটু চিনি। চিনিটা কিন্তু মিষ্টির জন্য দিচ্ছি না, চিনি দিলে টেস্টটা ভালো আসবে। দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে এবারে সব কিছু আমি মেখে নেব। প্রথম দিকে মাখাটা একটু টাইট মনে হবে, আস্তে আস্তে মাখতে মাখতেই এটা ঠিক হয়ে যাবে। তারপরেও যদি দেখেন মাখাটা বেশি টাইট লাগছে তাহলে অল্প জল মেশাতে পারেন। আমি অল্প একটু জল, দেখুন 2-3 চামচের মতো জল নিয়ে নিয়েছি।
এর বেশি আর জল লাগবে না। এবারে ভালো করে সবকিছু মেখে নেব। মাখা হয়ে গেছে দেখুন, আর একটা সুন্দর ডোর ফর্মে চলে এসেছে, সুন্দর একটা বাইন্ডিংও এসেছে। এখন হাতটা আমি ধুয়ে আসলাম। এবারে এই ডো থেকে কিছুটা লেচি তুলে নিলাম। তারপর এরকম হাতে তালুতে নিয়ে টিকিয়ার শেপ দিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করে এটাকে গড়ে নিতে পারেন। হাতে কিন্তু তেল মাখানোর কোনো দরকার পড়ছে না। এভাবে টিকিয়াগুলো প্রথমে আমি গড়ে নেব। ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও এগুলোকে ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এখন টিকিয়াগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে ভেজে নেব। আমার শাশুড়ির যে হেল্পিং হ্যান্ড আছে, তিনি একদিন এটাকে রান্না করে খাইয়েছিলেন আমাকে। আমি খেয়ে বুঝতেই পারিনি এটা কিসের তৈরি, এতটাই ভালো লেগেছিল খেতে। তাই আপনারাও এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। নিচের দিকটা ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। যেহেতু কাঁঠালের দানাগুলো সেদ্ধ করা আছে, তাই ভাজতে খুব একটা সময়ও লাগে না। উল্টে পাল্টে দুটো সাইডই দেখুন আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন খুব ঝটপট রেডি হয়ে গেল কাঁঠালের বিচির কাবাব। এটা আপনি চায়ের সাথেও খেতে পারেন, আবার ভাতে ডালের পাশেও সাইড ডিশ হিসেবে নিতে পারেন। খুবই সুস্বাদু খেতে, আর একবার করে খাওয়ালে কিন্তু বারবার এটা আপনার রান্না করার রিকোয়েস্ট আসবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও সুন্দর কুক হয়েছে। রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে একবার তৈরি করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।